জ্যোতিষশাস্ত্রে মোটামুটি যে কটি গ্রহ আছে প্রত্যেকটা গ্রহ সময়ের সাথে সাথে রাশি পরিবর্তন করে থাকে। আজ আমি এই ভিডিওতে শনিদেবের কথা বলবো, যিনি বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছে, কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই শনিদেব বক্রী হতে চলেছেন। শনিদেবকেই আমরা কর্মফলদাতা হিসেবে জেনে থাকি। শনিদেব নবগ্রহের মধ্যে যথেষ্ট শক্তিশালী এবং ভীষণই গুরুত্বপূর্ণ একটি গ্রহ। তাই তার রাশি পরিবর্তন, তার চাল পরিবর্তন, তার বক্রস্থিত অবস্থা, তার মার্গীস্থিত অবস্থা, তার নক্ষত্রের পরিবর্তন, সমস্ত কিছুরই কিন্তু একটা প্রভাব পড়ে থাকে। দু হাজার চব্বিশ উনত্রিশে জুন রাত্রেই এই কুম্ভ রাশিতেই শনিদেব বক্রস্থিত অবস্থায় চলবে। শনিদেবের এই অবস্থা কুম্ভ রাশির উপর বিশেষ করে ভীষণ ভালো পরিণাম নিয়ে আসবে। বক্রস্থিত অবস্থান হওয়া মানে এই নয় যে সেই গ্রহ ভীষণ খারাপ ফল দিতে পারে। বক্রস্থিত অবস্থা হওয়া মানে সেই গ্রহ অধিকতর ভালো ফল দিতে শুরু করে, কারণ বক্রস্থিত অবস্থায় যে গ্রহ চলে তার গতি কিছুটা হলেও কমতে থাকে। যখনই শনিদেব রাশিতে চলতে চলতে ধীর গতিতে পৌঁছয় তখনই তার এই বক্রস্থিত অবস্থা শুরু হয়। বক্রস্থিত অবস্থায় কুম্ভ রাশিতেই শনিদেব কেন্দ্র ত্রিকোণ রাজযোগ নির্মাণ করবে। শনিদেব হলেন ন্যায়ের কারক, সততার পথে যারা চলে থাকেন সেই সমস্ত কাজকর্মের কারক। এছাড়া আরও অনেক জিনিস আছে, সেই সমস্তের কারক হয়ে থাকেন তিনি। এবং এই সমস্ত কিছুর ঊর্ধ্বে হলো তিনি হলেন কর্মফলদাতা। তিনি যেমন মানুষের উপর ক্রুদ্ধ হলে অভিশাপ প্রদান করে থাকে, তেমনি খুশি হলেও অপার আশীর্বাদও প্রদান করে থাকেন। তাই কোনো কিছুর থেকেই রেহাই পাওয়া সম্ভব নয়। একটি রাশিতে আড়াই বছর তিনি থাকেন, তারপর রাশি পরিবর্তন করে। উনত্রিশে জুন রাত্রির, অর্থাৎ তিরিশে জুন ধরুন, তিরিশে জুন থেকে কমপক্ষে সাড়ে চার মাস অর্থাৎ একশো চল্লিশ দিন মতন শনিদেব এরম বক্রস্থিত অবস্থাতেই চলতে থাকবে। এই একশো চল্লিশ দিন শুধু কুম্ভ নয়, সমস্ত রাশির উপর তার প্রভাব পড়বে। তবে এই ভিডিওতে আমি শুধু কুম্ভের কথাই বলবো। কুম্ভ রাশির লগ্নভাবে নির্মাণ হবে এই কেন্দ্র ত্রিকোণ রাজযোগ, যে রাজযোগ কুম্ভ রাশির লোকেদের ভীষণ ভালো পরিণাম দিয়ে থাকবে। তাই বলেছি ভালো দিনের সূচনা হতে চলেছে। আত্মবিশ্বাস বাড়বে। আত্মবিশ্বাস বাড়ার কথার অর্থ হলো যারা কেরিয়ার, যারা লেখাপড়া এই সমস্ত নিয়ে রয়েছেন, তাদের এই আত্মবিশ্বাস বাড়ার কারণে সেই সমস্ত দিক থেকে ভীষণ ভালো ফল আসবে। যে যে ক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই ক্ষেত্রেই যথেষ্ট উন্নতি পেয়ে থাকবেন। আয়ের সাধনে বৃদ্ধি হবে, একের অধিক জায়গা থেকে অর্থ উপার্জনের সুযোগ আসবে। নিজেদের পরিশ্রম সঠিকভাবে করে থাকুন, তাহলে অবশ্যই সেই পরিশ্রমের যথোপযুক্ত ফল পেয়ে থাকবেন। দেখুন, কাজ তো আমরা সবাই করি, সময়ের সাথে সাথে সেই কাজ শেষ করারও চেষ্টা করি, কিন্তু সর্বদাই সবাই যে সেই কাজের যথোপযুক্ত ফল পেয়ে থাকে সেটা পান না। তাই তাদের মন হতাশ ও নিরাশায় ডুবে যায়। কিন্তু এই ক্ষেত্রে কুম্ভ রাশির লোকেদের যে কাজই করুন, যতটুকু করুন, সেই কাজেই ফল পাবেন। শনিদেবের তিনটি দৃষ্টি রয়েছে, তৃতীয়, সপ্তম এবং দশম। এই বক্রস্থিত অবস্থাতেই লগ্নভাবে বসে তার দৃষ্টি পড়বে আপনাদের তৃতীয় ভাবের ওপর, দৃষ্টি পড়বে সপ্তমের উপর, দৃষ্টি পড়বে দশমের উপর। দশমভাবে যে দৃষ্টিটা পড়বে, দশম দৃষ্টি, সেটা অত্যন্ত শুভ দৃষ্টি হয়ে থাকবে, কারণ এই দৃষ্টিতেই কেরিয়ারের উন্নতি হবে। যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন তাদের চাকরির দিক থেকে ভালো খবর আসবে। যদি জীবন সঙ্গিনী চাকরিরত হয়ে থাকেন তাহলে তারও কাজকর্মের উন্নতির জন্য তার প্রমোশন হতে পারে। যদি তিনি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন ব্যবসার উন্নতি হতে পারে।
তবে এই সময় যদি অর্থনিবেশ করতে চান কোথাও, সেটা ব্যবসার খাতে হোক বা ব্যাংকের ক্ষেত্রে হোক, তাহলে সেই অর্থনিবেশের উপর যথেষ্ট সতর্ক থাকবেন। নিজেদের বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখবেন, কোনো সম্পর্কের উপর যেন কোনো কটু কথার প্রভাব না পড়ে। তাই কাউকে কোনো কিছু বলার আগে অন্তত দুবার ভাববেন। হয়তো আপনারা সে কথা বলতে চান না, কিন্তু আবেগের বশে মুখ দিয়ে হয়তো এমন কোনো কথা বেরিয়ে যায় যেটা উল্টো দিকের কারুর শুনতে নাও ভালো লাগতে পারে। চেষ্টা করবেন অবসর টাইমটা পরিবারের সঙ্গে কাটানো। যাদের মাতা রয়েছেন, মাতার সেবা করুন, তার সঙ্গে বেশিরভাগ সময়টা কাটান, কারণ মাতার সেবা করলে তাদের উপর শনিদেব ভীষণ প্রসন্ন হন। শনিদেবের এই বক্রস্থিত অবস্থায় একশো চল্লিশ দিনে আরও অনেক গ্রহের সাথ মিলবে। গুরু এখন বৃষভ রাশিতে বক্রস্থিত অবস্থাতেই চলছে। আপনাদের চতুর্থভাবেও গুরু যথেষ্ট পাওয়ারফুল অবস্থায় রয়েছে, লগ্নভাবে শনিদেব থাকবে। যত নিজেকে অনুশাসনে বেঁধে রাখবেন তত ভালো, কারণ শনিদেব হলেন অনুশাসনেরও কারক। তাই যত অনুশাসন ভেবে নিজের কাজকর্ম করবেন, নিজেকে যত অনুশাসনের মধ্যে রাখবেন, তত আপনি নিজের কাজকর্ম থেকে যথেষ্ট ভালো ফল পাবেন। বহুবার প্রত্যেকটা ভিডিও এই শনিদেবের উপায়ের কথা বলেছি, সেই উপায়গুলোকেই করবেন। অসহায় গরিব মানুষকে ছাতা দান করবেন, জুতো দান করবেন, তাহলেই হবে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।